হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আশা করি সকলেই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ সেরে নদীতে গেলাম স্নান করতে। স্নান টান করে এসে ঘরের পুজো দিলাম। পুজো সেরে এখন রান্না করব। তোমাদের দাদাভাই গেছে বাজারে, বাজার থেকে চলে এসছে। বাজার থেকে কী কী নিয়ে এসছে তোমাদের সাথে দেখাই। দেখো, ব্যাক ক্যামেরা করে নিই। দেখো, বাজার থেকে নিয়ে এসছে কুমড়ো, কাঁকরোল, ঝিঙে, উচ্ছে, আলু, তারপর হচ্ছে পটল, দুটো টমেটো আছে, তারপর হচ্ছে আমড়া নিয়ে এসছে, আর দেখো নিয়ে এসছে মাছ। তারপর সকালে কী কী রান্না করব সেটা তোমাদের সাথে দেখাবো। বন্ধুরা দেখো, দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। দেখো মেনুতে কি কি আছে। মেনুতে রয়েছে ভাত, গন্ধরাজ লেবু, কাঁচা লঙ্কা, কাঁকরোল ভাজা, তারপর হচ্ছে তোমার সমস্ত সবজি দিয়ে একটা নিরামিষ ঘ্যাট, সঙ্গে রয়েছে ডাল, আর রয়েছে আলু দিয়ে মাছের কালিয়া, রুই মাছের কালিয়া। এগুলো হচ্ছে আমরা দুপুরবেলা এখন খাবো। ঠিক আছে, যদি ভিডিওটি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করো। টাটা।